কত করে খায় একসাথে?
নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 7টা, এখন থেকে ব্লগটা। তো প্রতিদিনের মতো চলে এসেছি কিছু বাড়ির কাজকর্ম নিয়ে, কিন্তু আজকে অন্যরকম একটু কাজকর্ম। তো প্রতিদিন অন্যরকম দেখাই, তো আজকে ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু করা যাক। তো ওই জন্যে সকালবেলা খুবই সিম্পল জিনিস যদিও, তো অনেকে ভাববে যে এতে আবার কি দেখানোর আছে। তো আমি ভাবলাম যে প্রতিদিন যে আমি আমার নিজের কাজকর্ম যেগুলো আছে সেইগুলো একটু দেখানো যায় আপনাদের সাথে শেয়ার করি। তো আমারও একটু ভালো লাগবে প্রতিদিন আমি কী করি আপনাদের সাথে দেখালে। তো এটা একদিক থেকে একটা ঝামেলার কাজও, যে একটা ক্যামেরা সেট করে সব কিছু করা, কেউ ক্যামেরা ধরার লোক নেই যেহেতু, তো ওই জন্য একটু ঝামেলার কাজ হলেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সকালবেলা সাইকেলটা ওপরে তুলে দিয়েছিল, সেইটা নিচে নামালাম, নামিয়ে ঘর বারান্দাগুলো ভালো করে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর বাসনপত্রগুলো তো মেজেই নিয়েছি। তো প্রতিদিন একা একা করি, আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কেমন লাগলো যে আপনারা অবশ্যই জানাবেন। তো এদিকে প্রতিদিনের সকালে যে চাটা বসাই আমি সেই চাটা একটু দেখিয়ে দিলাম। লবঙ্গ গোলমরিচ ভালো করে থেঁতে নিচ্ছি, তার সাথে আদাও দিয়েছিলাম। আর এই যে রামতুলসীর পাতা ভালো করে ছিঁড়ে নিয়েছি, কুচি কুচি করে নিয়ে আর গরম জলে দিয়ে দিয়েছি। ভালো করে থেঁতো করে নিতে হবে যাতে ভালো একটা স্মেল বা যে ঝাঁঝ একটা সেটা বের হয়। তো ওই জন্য ভালো করে থেঁতো করে নিতে হবে। তো আমি ভালো করে থেঁতো করে নিচ্ছি। আর ওদিকে তুলসী পাতাটা ফুটবে, ফুটেই ওতেই রঙটা হয়ে যাবে, চায়ের মতো একটা কালার হয়ে যাবে। তো ওতে ওটা ফুটছে অলরেডি। আর তাতে আমি দিয়ে দিয়েছি। আর হামানদিস্তাতে কিছু আছে, ওই জন্য কাপে করে একটু জল নিয়ে আর দিয়ে দিচ্ছি যাতে ওটা নষ্ট না হয়। তো এদিকে একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কী হয়, গলায় যদি ব্যথা হয় সেগুলো সেরে যায়, অনেক উপকারিতা আছে। তাই জন্য সব তো আর জানি না, তবে খেলে উপকার সেটাই জানি। তো আবার সব সময় খেলে কী হয়, পেট গরম হয়। সব সময় যদি গোলমরিচ এসবগুলো খাওয়া যায় পেট গরম হয়। কিছু কিছু সময় আমরা স্কিপ করার চেষ্টা করি, যেরকম কালকে চা দিয়েছিলাম, তাই জন্যে কিছু কিছু সময় একটু স্কিপ করা যে সবসময় এক জিনিস খাওয়া একঘেয়েমি ব্যাপার একটা। আর এদিকে সকালবেলা গরিবানা মতে চলে এসেছি, বাঙালি সবথেকে প্রিয় মুড়ি। বাঙালির তো এইসব ছাড়াই চলে না, বাড়িতে মুড়ি তো থাকবেই। যে কোনো বাঙালির বাড়িতে গেলে আগের দিনে কী হতো, বাড়িতে বাঙালি কোনো কারোর বাড়িতে গেলে মুড়ি, চানাচুর, ডিম ভাজা এগুলো তো দেবেই, মাস্ট। আগে এরকম চল ছিল না যে চাউমিন, ম্যাগি এসবগুলো এখন যেরকম চল হয়েছে সেরকম আগে সেরকম থাকতো না। এখন যেরকম নানান রকম খাবার দাবার এসেছে, আমাদেরকে বানিয়ে দেওয়া হয় কেউ এলে বা আমাদের বাড়িতে কেউ আসলে আমরা সেগুলো বানিয়ে দিই। কিন্তু আগে প্রথম বাড়িতে গেলেই বসতে দিয়ে আর চা করে দেওয়া হবে, বিস্কিট দেওয়া হবে, মুড়ি, চানাচুর এইগুলোই ভালো লাগতো। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, মুড়িটা তো মাস্ট বাঙালির বাড়িতে। তো সেই মুড়ি নিয়ে বসে গেছি বাতাসা আর মুড়ি দিয়ে। তো অনেকেই ভাববে যে বাতাসা আর মুড়ি সকালবেলার টিফিনে। তো আমার শরীরটা একটু খারাপ, ওই জন্যে অনেক দিন আগে থেকেই বলেছি আপনাদের, বারবার এই কথাটা বলবো না। তো ওই জন্যে আমি মুড়ি আর জল দিয়ে খাচ্ছিলাম। সকালবেলা হালকা টিফিন করা ভালো, তো ওই জন্যে আমি মুড়িটা খাচ্ছিলাম। আর এদিকে আমি দুধ, ছেলের জন্য যে দুধ নিই সেই দুধ গরম করে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি অলরেডি। খাইয়ে দিয়ে আর রান্না বান্নার কাজে চলে এসেছি। তো এদিকে রান্না করছি বলতে পেঁপে পেড়েছি গাছ থেকে। আর পেঁপেটা আমাদের বাড়িতে প্রায় দিন হয়, কারণ বাড়িতে একটা গাছ আছে। তো বাড়িতে একটা গাছ থাকলে কী হয়, সবসময় পেঁপে খাওয়া যায় যখন ইচ্ছা হয়। পেঁপের তরকারি, পেঁপের যে ভাজা, এইসবগুলো সব খাওয়া যায়। তো এটাই একটা সুবিধা আছে বাড়িতে একটা পেঁপে গাছ থাকলে। আর যে কোনো পেট গরম হলে বা এই গরমের সময় তো পেঁপে খাওয়া অত্যন্ত ভালো শরীরের পক্ষে। পেঁপে, লাউ এইসব জিনিসগুলো খাওয়া ভালো। তো একটা লাউও কিনেছিলাম, সেই লাউটা দিয়ে ডিম দিয়ে তরকারি করছি। আমার লাউতে চিংড়ি দেওয়ার থেকে ডিম দিয়ে খেতে ভালো লাগে। এরকম কার কার হয় অবশ্যই জানাবেন আপনারা। তো আমার ডিম দিয়ে বেশি ভালো লাগে। তো অনেকেই ভাববে যে হয়তো চিংড়ি কেনার ভয়তে এইরকম বলছে, না না, আমার সত্যিই খুব ভালো লাগে। তো সবার টেস্টের একটা আলাদা আলাদা ব্যাপার আছে, তো ওই জন্যে আমার তো ডিম দিয়ে খুব ভালো লাগে। আর এদিকে পেঁপে দিয়ে তরকারি করছি একটা, তরকারি বলতে আমরা বাঙালি বাড়িতে যেরকম বলি চচ্চড়ি, তো সেটাই করছি। তো পেঁপে আলু নিরামিষই করছি, পাঁচফোড়ন ফেলে দিয়েছি, এতে শুকনো লঙ্কা দিলে একটু ভালো হতো, তো বাড়িতে নেই যখন আর দেওয়া হয়নি। আর এদিকে ডাল সেদ্ধ হতে দিয়েছি, আর ওদিকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আর লবণটা দিতে ভুলে গেছি। আমি লবণ দিতে ভুলে গেছি রান্নাতে, জানি না কী হতো তারপরে। তো আমি মনে পড়েছে বলে তাই জন্যে লাস্টে লবণটা দিয়েও দিয়েছিলাম। আর পেঁপেটা একটু মিষ্টি মিষ্টি ছিল, কারণ দেশে গেছিলো, পাকার আগস্টে হয়ে গেছিলো। তো ওই জন্যে আমি একটু মিষ্টি ফেলে দিই, চিনি, মিষ্টি বলতে চিনি, তো ওই জন্য আর দিইনি, মিষ্টি মিষ্টিই হয়েছিল। তো এদিকে হয়ে এসেছে, একদম শুকিয়ে গেছে জলগুলো। তো এই রকম অবস্থাতেই নামিয়ে নেব। আর এদিকে একটু ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে ভালো করে ডিমটা দিয়ে আর ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু দিয়েছি, লাউ যে একটু ভাপিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যা লাগে, লবণ টবণ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এতে জল দিতে হয় না, এমনিতেই অল্প আঁচে হয়ে যায়। তো এদিকে আমার একটা ননদ ওনার একটা কুকুর নিয়ে এসেছিলো, তো ওনার কাছে ওনার ছেলে ওটা, তো কী বলছে শুনুন।
2 সপ্তাহ এমনি শ্যাম্পু মাখিয়েছি ক্লিনিক প্লাস, গায়ের মধ্যে পুরো ড্যান্ড্রফে ভরে গেছে। আবার 700 টাকা দিয়ে দুটো শ্যাম্পু কিনে আনিয়ে দিই ছুটি।
এ কত করে মাংস খায় একদিনে?
হলুদ জল,
200-250 খায়।
হলুদ হলুদ জল চান করা যায়।
না, ওইসব কিছু করে না, শ্যাম্পু তো শ্যাম্পুতেই করে।
তো আমাদের কুকুরের বিষয়ে খুব একটা আইডিয়া নেই তো, কারণ আমাদের পোষা টোষা হয় না, তো ওই জন্যে জিজ্ঞাসা করছিলাম কী খায় না খায়, এইসব জিনিসগুলো একটু আগ্রহ থাকে।
অন্য লোকদের ওই অচেনা জায়গায় গেলে এই জন্য
আমরা ঘরেই কাটি সব, জ্বর টর হলে থার্মোমিটার সব আমরা নিজেরাই করি। মামা তা কি মামা এসেছে, মামা
মামা বাড়ি
মামা
এই কুলার ছাড়া ঘুমাবে না, এখানে কিচ্ছু নেই না, পাগল হয়ে গেছে, না ভাত খেয়েছে না কিচ্ছু করেছে,
নুনু উঠেছে নাকি?
যাও গিয়ে দেখে।
ভাত টাত কিচ্ছু খায় না,
ও ভাত ভাত খায়, ও
বাড়িতে খেয়ে নেবে, কিন্তু এখানে হ্যাঁ গালে তুলে খায়, এমনি খায় ছড়া না, দুধ আমরা দিই না, আমি দুধই দিই না, একদম দুধ দিই না, না দুধ দিলে গ্যাস হয়ে যায়।
গায়ে তুলে খাইয়ে দিত, দুধ ভাত খায়, দুধ দাও না, কুকুররা তাও দুধ ভাত অনেক সময় দেয়, বা ওদের আর ফুড পাওয়া যায়, ডগ ফুড খায়।
ডগ ফুড খায়, নিয়ে এসেছি তো ডগ ফুডের বাটি উল্টে দিয়েছি, খায় না,
ওইগুলো কি শুকনো শুকনো কিছু খাবার দাবার?
শুকনো দেয়, আবার জলে ভিজিয়েও দেয়, সবই আমি।
ও
আমার মাংসটাকে মানুষ করতে করতে আমি ছোট হয়ে আছি। আর গুলগুলি মা কিছু কই দিদা প্রচুর আদর খায়।
খুব আদর খায়। হ্যাঁ
আমার মা তো একে দেখতে যায় শুক্র শনি রবি 3 দিন, এর জন্যই যায় আমার মা, কাজে যায় না।
হ্যাঁ, যায় জানি তো।
এই স্নান করানো গিয়ে সব
মানে একবার পার্মানেন্টলি ওর দেখার জন্য রেখে দাও।
এবার তো করতেই হবে পারমানেন্ট, কারণ ভিডিও করতে গেলে লাগে।
হ্যাঁ, ভিডিও করতে গেলে অনেক সময় দিতে হবে। কি খুলে ফেলেছো চ্যানেল না এখনো খোলোনি?
কি
চ্যানেল খুলে ফেলেছো না?
ওই যে
এখনো খোলা হয়নি,
ও আচ্ছা,
উপর দিকে চলে আসছে।
ওইসব ভিডিওগুলো ছোটো ছোটো ক্লিপ ক্লিপ করে রেখেছে।
ও
ইয়ে তো বাবা রোগা হয়ে গেছে। ভাই ভাই তুমি করবে না, ভাই রেগে যাবে।
আমার এই খুলেছি, এই আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ডিলিট করে দিয়েছি। মানে ওই ফোন
মেন কথা হচ্ছে এডিটিং আর মিউজিক, দুটোর জন্য খুব মানে এডিটিংটা খুব মেন,
বসবে, দেখো, বসবে দেখো,
না, এডিটিং আমি করি, সব কিছু করি আমি।
দেখো নেবে এটা
এডিটিংটা মেন আর মিউজিকটা মেন হয়।
আর ওই চ্যানেলটা আমার ওই ফোনটা খারাপ হয়ে গেছে বলে আমি ওই চ্যানেলটা ডিলিট করে দিয়েছি।
পড়ে যাবে, ভালো করে বসো।
এই চ্যানেলটা এখান থেকে আনা যেত, তো আমি এই
কি রোগা হয়ে গেছে তোমার ছেলে। তুমি বলতে পারতো ওই চ্যানেলটার বদলে এইটা দিয়েছি, এরকম
এবার এটা নতুন আমার বোনের বিয়ে থেকে এই চ্যানেলটা খুলেছি, যাতে একটু বেশি বিয়ে হলে একটু বেশি, হ্যাঁ এগুলো বেশি পপুলার হয়।
বিয়ে হলে বাচ্চা হলে এগুলো খুব পপুলার হয়। আমার ভাই ওখানে বসে আছে, তুমি কি দেখেছো?
তো ওদের একটা ইউটিউব চ্যানেল খুলবে বলে তো সেটাই বলছিল, আলোচনা করছিলাম আমরা। ওরা মাছ ধরার ভিডিও টিডিও করবে। তো ওদের নৌকা টৌকা কিনেছে, অনেক ক্যামেরা কিনেছে, এডিটিং শিখছে, সেটাই আমাকে বলছে।
জামাই ষষ্ঠীর দিন যাও, বললাম তো ডায়মন্ড হারবার,
সব পয়লান থেকে ঘুরে আসি, আমি তাও থাকবো। ওই
ওই দিকে। জামাই ষষ্ঠীর দিন থাকবি না?
পয়লান এই মন্দির।
না হয়েছে আমরা যাবো না।
আমরা তো আসবো সবসময় এবার এখানে।
ওরে বাবা রে, ধর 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 ধর, চাটবে সব চেটে ভর্তি করতে যাবে। কি কর, নিচে নামা, নিচে নামা।
দাদা কি করে আমি ভয় চলে এসেছি। ও মা খাবার খাচ্ছে না মা, মেনু পাখি, মেনু পাখি, ও মনো পাখিকে সবাই ভালোবাসে। কেন মনো পাখি? ওটা কেউ খেলবে না তোমার সাথে, ও তো ভয় পাচ্ছে। তুমি ফোনও করেনি, কিচ্ছু করনি, খাওনি দাওনি, কিচ্ছু করনি।
আমার হাজব্যান্ড একটু ভয় পায় জানেন তো, ওই জন্যই ওরকম করছিল। আর ও একটু খেলার জন্যে সব লোকজন দেখেছে, খেলার জন্য ওই করছে। তো উনি থাকে কলকাতা থাকে, আর গ্রামের বাড়িতে এসেছে, মানে বাপের বাড়িতে এসেছে। তো উনি ওই জন্যে কুকুরটা নিয়ে এসেছে। আর কুকুরটাকে উনি বলে যে ঝুঁটি নাম দিয়েছে। আর উনি ওই জন্য আমাদের বাড়িতে ঘুরতে নিয়ে এসেছে। উনিও একটা ইউটিউব চ্যানেল খুলবে বলে সব কিছু করছে। তো সেটাই আমাদের সাথে গল্প করছিল যে আমি একটা নৌকাও কিনেছি মাছ ধরার জন্যে। ওনাদের টপিক হবে যে নৌকাতে মাছ ধরা হবে, সব কিছু হবে। ওনার হাজব্যান্ড নৌকা চালাতে পারে, তাই জন্যে উনি এই কথাটা বলছিল। তো আমিও বলছিলাম যে আমার একটা চ্যানেল আছে। তো বলছিল ও আছে, আচ্ছা। তো একটা বিস্কুটও দিচ্ছিলাম কুকুরটাকে, তো ও খাচ্ছে না, বিস্কুটটা হয়তো ভালো লাগেনি। তো হরলিক্স বিস্কুট ছিল, তাও খাইনি, ওর হয়তো মুড ছিল না। বলছিল প্রচণ্ড গরম ফেলেছে আর এখানে থাকতে চায় না, ও বাড়িতে এসিতে থাকে, এখানে থাকতে চায় না। তো আমাদের এখানে ফ্যানের হাওয়াতে ওর পোষাচ্ছে না। পিঠে উঠবে,
হ্যাঁ
কষ্ট হচ্ছে মা, কষ্ট হচ্ছে,
কেন কষ্ট হচ্ছে কেন?
গরম হচ্ছে।
গরম হচ্ছে?
আমি সবসময় কুলারে থাকে না, এই জন্য কষ্ট হয়।
ও,
ধরে নেয়া কত
ও কুলারের সামনে বসে থাকে,
লোম তোলা যাবে না ওটা।
বলে ন্যাড়া করে দে।
আমরা এসে আমার মা খুব ঘুরতে নিয়ে যেত, তখন একটা দুটো পোকা দেখেছিলাম, তার আবার 900 টাকা দিয়ে পোকার ওষুধ খাইয়েছি।
এ ওর ইয়ে করিস না, ওর ট্রিমিং করাস না।
না,
ওনার আবার একটা চার চাকা গাড়িও আছে, উনি আবার নিজে চালায়ও, তো ও আবার ব্যায়াম করায়, ফিজিওথেরাপি করায়।
পরে কিনবো আমি।
সাদা সাদাগুলো বেশি ভালো লাগে।
ওগুলো খুব খ্যাঁকা হয়, ছোট যত কুকুর খ্যাঁকা খুব, আর এরাও তো এই হয়, ওরা খুব কামড়ায়।
এরা খুব গা পোষা মতো।
না, এইগুলো খুব হিংস্র হয়, কিন্তু হ্যাঁ থেকে থেকে আমাদের সাথে যাদের বাড়ি থেকে নিয়ে এসেছে আমার বর, তাদের বাড়িতে 9টা কুকুর, পুলিশ ওরা।
এটা অ্যালসিসিয়াম
বাবা,
ওর দিদাটা সেই এত বড়,
বাঁকুড়া
হ্যাঁ, 8 বছর,
8 বছর বয়স হয়ে গেছে।
এই বাঁকুড়া থেকে এনেছি বলে হচ্ছে।
আমার তো 3 বছর বয়স থেকেই কুকুর দেখেছি। আমার দিদা এসছে,
এ তোর মা কাছে গেলে তোর মা কি বলে না?
হ্যাঁ মাকে খুব ভালোবাসে।
6 মাসের বাচ্চাকেও বলবে এতটা বড়, তো ইয়ে আরও অনেক বড় হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে অনেকটাই বড় হয়, পুরো বাঘের মতো। আমার তখন তো বেশি ভয় লাগে এগুলো দেখলে। তো এরা খেলতেও ভালোবাসে, সবার সাথে মিশতেও ভালো লাগে, খুব মিশুকে এরা।
অর্ধেক দেবে, অর্ধেক দেবে, এইটা খাবে, এইটা খাবে, এইটা খাবে।
ও বাবা,
আমা
আমি ভয়েতে ফেলে দিয়েছি, তো আমার ভয় লাগছিল, আমার গায়ের কাছে চলে যাচ্ছিলো। তো এগুলো নিয়ে আমরা সেরকম অভ্যস্ত নয় তো, তাই ওদের দেখে আমাদের একটু ভয় লাগছিল যদি কামড়ে দেয়।
মেরি বিস্কুটও খায় না,
হরলিক্স খায়।
ওর যখন মর্জি ক্রিম ক্র্যাকার খায়, তারপর ডাইজেস্টিভ বিস্কিট খায়, এগুলো বেশি খায়।
ও বাবা, তুই সুগার ফ্রি
আমাদের পেটে পড়ে না।
আমি বলি না, আমরা মুরগি ঘাট খাই আর মাংস খাই। হ্যাঁ গো বলো।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পাগল হয়ে গেছে, পাগল। আমরা দুজনে দুটো হাউস কোট পরে ঘুরতে নিয়ে যাবো তো রাস্তায়, ও ওইটা পরলে আর ঠিক থাকবে না।
আর দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।